বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Nila Lifestyle কাছে দূরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সকাল থেকে, সকাল বলতে দশটা এগারোটা বেজে গিয়েছে। এই যে এখন বিছানাগুলো সব গুছিয়ে নেব, কারণ সকালেই সব কাজ করতে হয়। আর ছোটো বেবি নিয়ে নয়তো বারবার করা সম্ভব হয় না। তাই ঘুম আর ঘুম থেকে আমরা লেট করে উঠি, সেজন্য এগারোটা বেজে যায়। তো এগারোটাতে বেজে যায় যেহেতু, সেজন্য আমরা দুপুরে কাজকর্ম একেবারে শুরু করে দেই। এই যে এখানে বিছানাটা গুছিয়ে নিব। অবশ্য আমার ভাবি ঝাড়ছিল, আমি ভিডিও করছিলাম, নয়তো এক এক একসাথে সব কিছু করা সম্ভব হয় না। আর দেখতে দেখতে তো প্রায় রহমতের মাস চলে গেল, তারপরে খুশির ঈদও চলে গেল, আনন্দ খুশি যেটাই বলেন চলেই গেল। ঈদ চলে গিয়েছে। আজকে হয়তো কতদিন হবে, পঞ্চম দিন না ষষ্ঠ দিন এরকমই হবে, আমার তেমন খেয়ালও নাই। দেখেন মাথা পুরাই আউট হয়ে গিয়েছে। যাই হোক, এই তো এখানে ফ্রেশ সবজি নিয়ে আসছে, সবজিগুলো ভাবে ফ্রেশ করে ধুয়ে রেখেছে এখানে। আর আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে হচ্ছে চিকেন নিয়ে নিয়েছে, বুকের গোস্ত। এখানে চার পিস বুকের গোস্ত আছে, এগুলা দিয়ে পিৎজা বানানো হবে। তো পিৎজা যখন বানাবো তো তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে যে পুঁটি মাছ নিয়ে আসছে আমার মা, বাসায় এগুলো শুটকি দিবে, তার তার জন্য কেটে নিচ্ছে। তারপরে তো আবার এই রুমটাও গুছিয়ে নিলাম আর কি। সব কিছু যখনই কাজ সুযোগ পাচ্ছি তখনই করতে হচ্ছে, মিল মতো করা যাচ্ছে না যে একবারে কাজ ঘর ঝাড় খাট ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে পরিষ্কার করে ফার্নিচার মুছে তারপরে আর কি মিল করে তারপর রান্না করে দেখাবো। এটাতে যেমন দেখাই, আগে রান্না বান্না করি তারপরে বাসা ক্লিন করি। এখানে ওরকম হচ্ছে না, যেহেতু বাচ্চা বেশি এখানে, তার জন্য। তাই তো এই যে এখন আর বাংলাদেশে তো এরকমই হয়, আগে বাজার টাজার সকালে বিছানাদারি গুছানো হয়, তারপরে বাজার টাজার নিয়ে আসে এগারোটা দশটার মধ্যে বাজার টাজার গুছিয়ে তারপরে মাছ টাছ কাটা হয়, তারপরে ফার্নিচার টার্নিচার মুছে তারপর ঘর মাছ টাছ কাটার পরে ঘরটা ক্লিন করা হয়। এই তো এখানে আমি এই তো এখানে আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে সোফাগুলিও সব ক্লিন করা হয়ে গেছে এখন। তারপরও আমি আর একটু ঝেড়ে নিয়েছিলাম, তারপরও পরিষ্কারই আছে এখন। তারপর আমি একটু সোফার ইগুলি একটু ই করে দিলাম, হ্যান্ডেল হাত রাখার যে হ্যান্ডেলটা আছে ওইটাও একটু পরিষ্কার করে রেখে দিলাম। দেখেন পরিষ্কার করলে ঘরটা খুবই ভালো লাগে, সুন্দর লাগে। আর জিনিসগুলো মনে হয় যেন আলগার ওপর। আর এই যে আমার আবদুল্লাহ খেলাধুলা করছে। আর এই যে দেখেন সেই মাছগুলো আমার মা ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে দেখেন কি সুন্দর করে সিনির মধ্যে শুকাতে দিয়ে দিয়েছে। শুকানোর জন্য কয় লাইনে মাছগুলো দেওয়া হয়েছে দেখতেই পারছেন। আমি গুনছিলাম এক দুই করে, এক দুই তিন চার ছয়টি লাইন হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই না বলেন? খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এত গরম ছিল ধারণার বাইরে, এত গরম গরম দেখে আমার মা ভাবছে হয়তো বা এই মাছগুলো আজকে নিয়ে যাই, পেয়েছে যেহেতু, আর আমাদের বাসায় যেহেতু ছেলে মানুষ নাই সেজন্য আমার মারই বাজার করতে হয় বা যেটাই প্রয়োজন হয় দেখা যাচ্ছে ভাবিও চল যেতে পারে দোকানে। তারপর বাজার টাজার কোনো কিছু প্রয়োজন হলে আমার ভাবি ভাবি যায়, বড় ভাবি। আর এই যে দেখেন এরই মধ্যে আমার মাছ কেটে রোদে শুকাতে দিয়েছে। আর এখানে দেখেন অন্ধকার হয়ে আসছে, একেবারেই অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টির ভাব আর কি। তারপরে খানিকটা পরে অনেক আর কি দেখতেই পাচ্ছেন এত বাতাস ছিল, এত বৃষ্টি হবে এরকম একটা ভাব হচ্ছিল। তারপর দেখেন এই যে আমি আমগুলো আপনাদের সাথে একটু ঝুম করে দেখাচ্ছিলাম, এত আম। কিন্তু আজকে আবার যখন বৃষ্টির পরে দেখলাম একেবারে কমে গিয়েছে, আমগুলো সব তুফানের মধ্যে ঝরে পড়ে গিয়েছিল। আর এই যে এখানে আব্দুল্লাহ আসছে, যে বলতেছে মা কথা বলো না। আব্দুল্লাহ শুধু বলে কথা বলো না, কাজ করো না, এই আব্দুল্লাহর কাজ। আব্দুল্লাহ সারাক্ষণ এ নিয়ে এটা নিয়েই থাকে। আর গাড়ি তো দেখছেনই গতকালকের ভিডিওতে, গাড়ি নিয়ে মহাখুশি, গাড়ি নিয়ে খেলাধুলা করতে পছন্দ করে। তারপরে তো এই যে এত মেঘ বৃষ্টি আর কি, আবহাওয়াটা এত খারাপ হয়ে গিয়েছে। তারপর তো খানিকটা পরে খুব বৃষ্টি হয়েছে। তারপরে আমি আর ক্যামেরাটা ধরতে পারিনি, কারণ আমি একটু মার্কেটে যাবো, সেজন্য প্রিপারেশন নিচ্ছিলাম, ঝটপট করে খেয়ে নিচ্ছিলাম। এই যে এখানে ভেন্ডি ভাজি, তেলাপিয়া মাছ। তারপরে তো রেস্ট নিয়ে চলে গেলাম মার্কেটে, মার্কেট থেকে চলে আসছি। মার্কেটে গিয়েছিলাম। আর এগুলো কিন্তু এই ট্রাউজারগুলো হচ্ছে আজকে কিনা না, গতকালকে বলেছিলাম যে আমরা মার্কেট থেকে কী নিয়ে আসছি সেগুলো আছে, সে সেগুলো পরে শেয়ার করবো বলেছিলাম। সেগুলোর মধ্যে হচ্ছে যে ট্রাউজারগুলো আব্দুল্লাহ পাপার জন্য নিয়ে আসছি। এই যে ট্রাউজার আর আরও দুইটা নামাজের জন্য নিয়ে আসছি, ওইগুলো আর শেয়ার করলাম না, কারণ এই ট্রাউজার দুইটাই শেয়ার করলাম, খুবই ভালো হয়েছে। কালো দেখে হয়তো পুরো সম্পূর্ণটা বোঝা যাচ্ছে না। বেশি কথা বলো না, আব্দুল্লাহ বলছে বেশি কথা বলো না। আচ্ছা বেশি কথা বলবো না। হ্যাঁ এই তো এই যে এখানে এই ট্রাউজারগুলো নিয়ে আসছিলাম খুবই রিজনেবল প্রাইসে, বেশ নিয়ে আসছি। আর যে একটা টুপি নিয়ে আসছি আব্দুল্লাহ পাপার জন্য। আর এখানে হলো দুইটা মেসওয়াক, মেসওয়াকগুলির দাম ছিল মেবি পঁচিশ বিশ টাকা। আর টুপিটার মূল্য কত ছিল মনে নেই, দেড়শো টাকা হবে মূল্য নেই বলতে। আর সবচেয়ে গতকালকের মার্কেটের মধ্যে আমার খুব পছন্দের ছিল এই যে রেহাল। আমার অনেক দিনের শখ ছিল একটা ডিজাইন করা রেহালের, কিন্তু মনের মতো পাইনি। তারপর যা পেয়েছি আল্লাহর কাছে কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমি এটা নিতে পেরেছি। এই রেহালটার দাম পড়েছে আটশো সাতশো পঞ্চাশ টাকা। আরেক দোকানে দেখেছিলাম আটশো আটশো না আটশো ছাড়া দিতেই চাচ্ছিল না। তারপর অন্য দোকান থেকে ঘুরে অনেক কষ্ট করে ভাবলাম এটা যদি এখন না নিয়ে যাই তাহলে আর পাবো না, নিয়ে নিলাম। কারণ ইতালিতে আমার একটা রেহালের খুবই দরকার, কারণ সেটা রাখার কোনো জায়গায় পাচ্ছিলাম না, কোনো একটা নির্দিষ্ট জায়গা পাচ্ছি না। যাই হোক, এটা নিলে এটা রেখে দিলে হয়তো আমার একটা সুবিধা হবে এরকম মনে হচ্ছিলো, তাই নিয়ে নিলাম। আর যে মেসওয়াক, তারপরে যে টুপি, আবদুল্লাহ বাবার ট্রাউজার শীতের জন্য। আর ওখানে তো শীত প্রধান দেশ, বেশিরভাগই শীত থাকে, সেই জন্য ট্রাউজারগুলো নেওয়া। দেখি যদি ভালো হয় আমার জন্য নিয়ে নিব, কারণ ওখানে খুব দামও পড়ে যায়। আর গতকালকে দেখলে, আর যেটা গতকালকের ভিডিওতে ছিল, মার্কেটে ছিল এইগুলো। আর আর এটা হচ্ছে বুধবারের মার্কেট, মঙ্গলবারের মার্কেট। আজকে আমি এটা বুধবারে ছাড়ছি। এই দেখলেনই তো আমি মার্কেটে যাবো বললাম, সেটাই। এই যে মার্কেট থেকে এই যে কাপড়গুলো নিয়ে আসছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো এই কাপড়গুলো দিয়ে কী বানাবো, আমি কি বানাতে পারি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কাপড়গুলো দেখতে চেকগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা কি কাপড় কে কে চিনতে পেরেছেন অবশ্যই বলবেন, অবশ্যই বল কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কে কে চিনতে পেরেছেন। আমি এরকম কাপড় আরও দুইটা নিয়েছি, ওইগুলো বানাতে দিয়ে দিয়েছি, তো ওটা শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। অবশ্যই আমি শেয়ার করে দেব, বানানোর পরে আমি এটা শেয়ার করব। তো এই দুইটা আমার কাছে ছিল, আমি এই দুইটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, এখন এই যে চেকগুলি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। আর প্রতিদিনের মতন একটা কমেন্টস করে কমেন্টস করবেন যে কেমন হলো আজকের আমার ভিডিওটা, বা ভিডিওর মাধ্যমে যে এই বিষয়গুলো ছিল, কোন সাবজেক্টটা, কোন পার্টটা আপনাদের কাছে ভালো লেগেছে তা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার প্রথম পার্ট। প্রথম পার্ট বলতে।